আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন কিভাবে নগদের পিন রিসেট করবেন। তাই জন্য আমরা প্রথমে ডায়াল প্যাডে প্রবেশ করব। ডায়াল প্যাডে গিয়ে লিখবো *167# ডায়াল করব। এরকম ইন্টারফেস আসবে। এখানে আমরা ওকে দিয়ে 8 লিখব। এরপর আমরা ওকে দিয়ে 1 লিখব। এরপর এখানে আমরা যে এনআইডি দিয়ে আমরা নগদটি খুলছিলাম সেই এনআইডি নম্বরটি এখানে বসিয়ে দেব। ধরুন আমি একটা এনআইডি দিলাম 73 11 23 86 75 76 5, ওকে দেব। এখানে আমরা এনআইডি কার্ড অনুযায়ী জন্ম সাল লিখব, অর্থাৎ যে আইডি কার্ডটি দিয়ে নগদ খুলেছিলাম ওই আইডি কার্ডের সাল দেব। এখানে এরকম ইন্টারফেস আসবে। এরপরে এখানে বলা আছে 90 দিনের মধ্যে আপনি কোনো লেনদেন করেছেন কিনা। লেনদেন করে থাকলে ইয়েস দেবেন, না থাকলে নো দেবেন। তাহলে লেনদেন করেছি 1 দেব। এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনি কোন ধরনের কোন লেনদেনটি করেছেন সেই অপশানটি এখানে উল্লেখ করব। ওকে দিয়ে অপশানটি লিখব। 1 হলে 1, 2 হলে 2, 3 হলে 3, যে লেনদেনটি করেছেন সেই সংখ্যাটি এখানে বসিয়ে দেব। এখানে বলা হচ্ছে ইন্টার ট্রানজাকশান অ্যামাউন্ট, অর্থাৎ 90 দিনের মধ্যে কত টাকার লেনদেন করেছিলেন সেই অ্যামাউন্ট এখানে বসিয়ে দেবো। এখন একটি SMS আসবে। SMS আসলে আপনার পিন রিসেট হবে।
তা বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে।